আচ্ছা, আপনার ফেসবুক পেজে যদি Restricted Monetization থাকে তাহলে কিভাবে আপনি আর্নিং করবেন? কোনোভাবেই কিন্তু আর্নিং করা সম্ভব না। এবং আজকে ভিডিওতে আমি এটাই দেখাবো কিভাবে এই Restricted Monetization তুলে ফেলে এনাবল মনিটাইজেশন করবেন। তো তার জন্য আপনি এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, এক সেকেন্ডও স্কিপ করবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। তো দেখুন, এখন আমি মূল প্রসেস দেখাই দিচ্ছি। তো প্রথমে আপনি আপনার ফোনে থাকা গুগল ক্রোমে চলে যাবেন। তো দেখুন, আমি এখান থেকে আমার ফোনের ক্রোমে চলে যাচ্ছি। তো ক্রোমে গিয়ে এখান থেকে আপনি সার্চ করবেন ফেসবুক লিখে। তো ফেসবুক লিখে সার্চ করতেছে আমি ফেসবুক ডট কম। তো সার্চ করার পরে এখানে দেখুন, তো এখানে কিন্তু আমার এই ফেসবুকটি অটোমেটিক চলে আসছে, যেহেতু আমার এখানে লগ ইন করা রয়েছে। তো আপনার যদি লগ ইন করা না থাকে তো আপনার যে আইডিতে পেজটি রয়েছে সেই আইডিটি গুগল ক্রোমে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পরে এখানে কিন্তু আপনার আইডি চলে আসবে। তারপরে এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। দেখুন, এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে এখানে এই যে একটা চিহ্ন দেখা যাচ্ছে এই ডান সাইডে, এটার উপর ক্লিক করে আপনি আপনার পেজটি লগ ইন করে নেবেন। তো দেখুন, আমার এখানে কিন্তু পেজটি লগ ইন করা আছে। তো এখন আমি দেখাবো এই পেজটি যে মনিটাইজেশন রেস্ট্রিক্ট রয়েছে সেটাই দেখাবো। তো দেখুন, আমি পেজে ক্লিক করার পরে এখানে থ্রি ডট মেনু রয়েছে, তো এই থ্রি ডট মেনুতে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এখানে দেখুন পেজ স্ট্যাটাস একটি অপশন রয়েছে, তো এটার উপর ক্লিক করলাম। তো ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন Restricted Monetization. তো আমি কিন্তু আজকে লাইভ প্রুফ দেখাবো Restricted Monetization থেকে এনাবল মনিটাইজেশন কিভাবে করা যায়। তো দেখুন, এখানে Restricted Monetization রয়েছে। তো এখন করতে হবে, এখানে প্লাস চিহ্ন রয়েছে উপরে, তো এই প্লাস চিহ্নতে ক্লিক করতে হবে। তো আমি একটি প্লাস চিহ্নতে ক্লিক করে নিউ ট্যাব নিলাম। তো নেওয়ার পরে এখানে সার্চ অপশনে লিখতে হবে ক্রিয়েটর স্টুডিও। তো ভিডিওটি লম্বা হতে পারে, অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, না হয়তো সমাধান পাবেন না। তো ক্রিয়েটর স্টুডিও লিখে এখানে কিন্তু সার্চ করতে হবে। তো দেখুন, আমি ক্রিয়েটর স্টুডিও লেখা সার্চ করলাম। তো তারপর এখানে নিচে উপরে দেখুন যে থ্রি ডট মেনু রয়েছে, এটার উপর ক্লিক করতে হবে। করে নিচে দেখবেন যে ডেস্কটপ সাইট, তো আপনি আপনার ফোনটা ডেস্কটপ মোড করে নেবেন। তো তারপর আমি এখানে জুম করে দেখাচ্ছি। দেখুন, এখানে ক্রিয়েটর স্টুডিওতে আমি ক্লিক করলাম। তো ক্রিয়েটর স্টুডিওতে ক্লিক করার পরে কিন্তু আমার পেজটি এখানে চলে আসবে। তো যদি পেজ না আসে, তো যদি আইডি আসে, তো আপনি এখান থেকে পেজটি লগ ইন করে নেবেন। দেখতে পাচ্ছেন কর্নারে কিন্তু আমার আইডি চলে আসছে। তো এইখানে ক্লিক করে আমি এখান থেকে আমার পেজটি সিলেক্ট করে নিব। তো যেহেতু আমার পেজটি ছিল ব্লগার ঋতু, তো এটা আমি এটার উপর ক্লিক করলাম। তো ক্লিক করার পরে দেখুন আমার পেজটি এখানে শো করতেছে। তো এখানে আপনি দেখতে পাবেন ইনবক্সের নিচে মনিটাইজেশন। তো দেখুন, আমি মনিটাইজেশনের উপর ক্লিক করলাম।
তো মনিটাইজেশনের উপর ক্লিক করার পরে এখানে আপনি এখনও দেখতে পাচ্ছেন স্ট্যাটাসে কিন্তু উইথ মনিটাইজেশন ইস্যু রয়ে গেছে। তো এখন এই ইস্যু তুলতে হবে। তো এটা তোলার জন্য আপনি এখানে দেখুন আমি জুম করতেছি, তো এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন দুই হাত মিলানো একটি অপশন রয়েছে স্ট্যাটাসে সোজা। তো এটার উপর ক্লিক করবেন। তো আমি এটার উপর ক্লিক করলাম। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই কিন্তু আপনার সমস্যা সমাধান হয়ে যাবে। তো এখানে দেখুন যে তো এখানে এমন একটি অপশন চলে আসবে। তো দেখুন এখানে আমি জুম করে দেখাচ্ছি, ব্র্যান্ড কন্টেন্ট একটি অপশন চলে আসবে। তো এখানে দেখুন ব্র্যান্ড কন্টেন্টের এই সাইডে রয়েছে enable tag, sorry enable tag. তো আপনি এই এনাবল ট্যাগের উপর ক্লিক করবেন। তো দেখুন আমি এনাবল ট্যাগের উপর ক্লিক করার পরে এখানে একটি পপ আপ নোটিফিকেশন চলে আসছে কনফার্ম। তো কনফার্মের উপর ক্লিক করতে হবে। তো আমি এটার উপর ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এখানে দেখুন এখানে কিন্তু লার্ন মোর চলে আসছে, তো এটা চলে গেছে। আর এবং এখানে কিন্তু এনাবল চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন এনাবল চলে আসছে। তো এখন দেখুন আমি আমি সেই পেজে চলে যাচ্ছি, আমার আইডি যে পেজ রয়েছে সেখানে চলে গেলাম। তো এখন দেখাবো যে আসলে Restricted Monetization চলে গেছে নাকি। তো আমি আবারও এই আইডির উপর ক্লিক করলাম। তো ক্লিক করার পরে আবার এইখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে আবারও পেজ স্ট্যাটাসে ক্লিক করলাম। তো ক্লিক করার পরেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এলিজিবল টু মনিটাইজ হয়ে গেছে। সরি, আমি বলছিলাম এনাবল, তো এখানে এলিজিবল হবে। তো এলিজিবল টু মনিটাইজ কিন্তু চলে আসছে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একদম লাইভে দেখাই দিচ্ছি এবং আপনারা ট্রাই করলে এটাই আসবে, খুব সহজে কিন্তু আপনি এটা সলভ করতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।